কেয়ামতের মাঠে আমরা কি আল্লাহকে দেখতে পাবো কি পাবো না? ওই হাদিসের মধ্যে রাসূল একটা লম্বা চওড়া হাদিস পেশ করে দিয়েছেন এবং বললেন শুধু দেখতেই পাবে না, ওই দিনের ঘটনাটা কিভাবে ঘটবে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষগুলোকে, সৃষ্টিগুলোকে তার সামনে রাখবেন, কিন্তু আল্লাহ আসবেন না প্রথমে, যেহেতু এখানে কাফের, বেদিন, মুশরিক, খ্রিস্টান, হিন্দু, ইহুদি, বৌদ্ধ সব আছে, আল্লাহ তাদের সামনে আসবে না। আল্লাহর পক্ষ থেকে একজন আহ্বানকারী আহ্বান করে বলবে, মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াত্তাবি। আল্লাহ বলেছেন দুনিয়াতে যে যার ইবাদত করতে, যে যার পূজা করতে, সেই মাবুদদের সাথে হয়ে যাও। এই একটা আহ্বানে মুসলিম মুনাফিকরা ছাড়া পুরো মাঠ খালি হয়ে যাবে। ইহুদিরা চলে যাবে ওজায়ের আলাইহিস সালামের দিকে, খ্রিস্টানরা চলে যাবে ঈসা আলাইহিস সালামের দিকে, বটের পূজারীরা বটগাছের দিকে, সূর্যের পূজারীরা সূর্যের দিকে, গরুর পূজারীরা গরুর দিকে, আগুনের পূজারীরা আগুনের দিকে, ওই যে বৌদ্ধের পূজারীরা গৌতম বুদ্ধের দিকে, মানে যে যার পূজা করেছে। এমনকি পৃথিবীতে যদি মুসলিমরাও কোনো মানুষের পূজা করে থাকে, পূজা মানে ভক্তি করে থাকে, হোক সেটা শাহজালাল, হোক সেটা শাহপরান, হোক সেটা ইমাম আবু হানিফা, হোক সেটা কোনো ইমাম, অথবা ওই যে গাউসুল আজম মাইজভান্ডারী, যে যে কোনো ব্যক্তির কেন্দ্রিক আল্লাহর মতো করে ভক্তি করেছে, এদের প্রত্যেককে বলা হবে যে যার ভক্ত ছিল তার দিকে চলে যাও। শুধু মুসলিমরা বাকি থাকবে, মুনাফেকরাও বাকি থাকবে। মুনাফেকদেরকে জিজ্ঞেস করা হবে, সবাই তো সবার মাবুদের সাথে চলে গেল, তোমরা এখনো কেন? ওরা বলবে আমরা তো আল্লাহ কারো ইবাদত করিনি। মানে বাস্তবিক মুনাফিকরা কারো ইবাদত করেনি। তখন আল্লাহ বলবেন এদেরকে কিভাবে পৃথক করবেন? ফায়াতিহুমুল্লাহু ফি গায়রি সূরাতিহি ইয়ারিফুনাহু। মানুষ আল্লাহকে যেই রূপে চিনে আল্লাহ সেই রূপে আসবে না, ভিন্ন একটা আকৃতিতে আসবেন মুনাফিকদেরকে বের করে দেওয়ার জন্য। কারণ মুসলিমদের কাছে আল্লাহ সম্পর্কে জ্ঞান আছে, আল্লাহ একজন সবচেয়ে সুন্দর, সবচেয়ে বড়, যেটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। আল্লাহ এই চেহারা নিয়ে আসবে না, ভিন্ন একটা চেহারা নিয়ে আসবে। ওটা দেখে মুনাফিকরা ভাববে আজকে মেনে নিলেই মনে হয় কামিয়াব। ওই মাবুদের দিকে মুনাফিকরা সরে যাবে, শুধু খালেস মুমিনরা হাসরের মাঠে থাকবে। তখন আল্লাহ বলবেন তোমরা কার অপেক্ষায় আছো? তখন মুসলিমরা বলবে আমরা আমাদের প্রতিপালকের অপেক্ষায় আছি। আল্লাহ বলবেন তোমার রবকে চিনার জন্য কি কোনো নিদর্শন তোমাদের কাছে আছে? বলবে না, কারণ কোরআনে আল্লাহ আমাদেরকে বলেছেন আমাদের ইমানকে পরীক্ষা করার জন্য আল্লাহ পায়ের গোছা উন্মুক্ত করে দেখাবেন। তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দাকে উঠিয়ে দিবেন, আল্লাহর পায়ের গোছা বা পায়ের গোছার কথা আছে, আল্লাহ সেটা উন্মুক্ত করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই দিন পায়ের গোছা দেখার ফলে এমন কোন ব্যক্তি সেজদায় পড়ে যেতে রাজি না হবে না, সবাই সেজদায় পড়ে যেতে চাইবে যারা তেকাআন ও রিয়াআন, লোক দেখানো নামাজ পড়েছিল, ভয়ে নামাজ পড়েছিল, তারা পর্যন্ত নামাজিদের সাথে সেজদায় পড়ে যেতে চাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? তারা সেজদা করতে পারবে না। কুল্লামা আরাদা আইয়াসজুদু, চাইবে সেজদা করতে, রাসূল বলেছেন খাররা আলা কাফা, প্রমাণ হয়ে যাবে যে এরা নামাজি নয়, উল্টা হয়ে পড়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কেন? জাআলাল্লাহু যাহারাহু তাবাকাতান ওয়াহিদা, তাদের পিঠকে একটা কাঠির মতো শক্ত করে দিবেন আল্লাহ। কারণ দুনিয়াতে সে অভ্যস্ত ছিল না সেজদা করার, অভ্যস্ত ছিল না। যেটা আমার সময় পাস হয়ে চলে গেছে, আমি শুধু আপনাকে দেখাতে চেয়েছিলাম যে নামাজ আপনার ইমানের পরীক্ষা স্বরূপ, এটা কিয়ামতের মাঠে প্রমাণ করার জন্য পড়তে হবে। আপনাকে আল্লাহ বলবে না তুমি মুসলিম না কাফের, আল্লাহ শুধু পায়ের গোছা উন্মুক্ত করে দিয়ে বলবে মুসলিম হলে তো সেজদা করতে পারবা, আসো সেজদা করো। কিন্তু সেই দিন আপনি সেজদা করতে পারবেন না। ওই দিন প্রমাণ হয়ে যাবে যে কে মুসলিম ছিল কে কাফের। অতএব আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধানের উপরে ঈমান রেখে আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। এটা চূড়ান্ত একটা ফয়সালা, চূড়ান্ত ফয়সালা। যেমনটা আপনি কোরআনে পাবেন তেমন আপনি হাদিসে পাবেন। আর নামাজ না পড়ে মুক্তি পাবেন আপনার কাছে কোনো দলিল নেই। এটা নির্বাক্যে বলতে আপনার কাছে দলিল তলব করাই হবে না। আপনার কাছে কোনো দলিল নাই যে বেনামাজি জান্নাতে যাবে, একটা দলিল আপনি দেখাইতে পারবেন না, কোন হাদিসে নাই। অতএব দলিলের দিকে আসুন, আপনার রবের কথার দিকে আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে মেনে নেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি ইমানদার হতে পারবেন। আর ইমানদার হতে চাইলে আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করার চেষ্টা করুন। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে নামাজি বানান।